অবিলম্বে অধ্যক্ষকে বরখাস্ত করতে হবে। আলোচনার সুযোগ নেই কেন অধ্যক্ষ মহোদয়? বিরোধীদের বলার সুযোগ নেই কেন অধ্যক্ষ? জবাব চাই, জবাব দাও। অধ্যক্ষের বিরুদ্ধে এই সুমন কাঞ্জিলালকে বিজেপি সদস্য হিসেবে ঘোষণা করলে কেন অধ্যক্ষ? জবাব দাও। বিরোধীদের বাকরুদ্ধ করছো কেন অধ্যক্ষ? জবাব দাও। বিরোধীদের কথা বলার সুযোগ নেই কেন অধ্যক্ষ? জবাব দাও। অবিলম্বে অধ্যক্ষকে বরখাস্ত করতে হবে। এই দলবাজ অধ্যক্ষের বিরুদ্ধে, এই দলবাজ অধ্যক্ষের বিরুদ্ধে। এই রাজ্যের গুরুত্বপূর্ণ ইস্যুতে বিরোধীদের বলার সুযোগ নেই কেন? জবাব চাই, জবাব দাও। তাই তো আমরা ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে অধ্যক্ষের অপসারণের অনাস্থা আনছি, আনবো। দলবাজ অধ্যক্ষের বিরুদ্ধে পাবলিক অ্যাকাউন্টস কমিটির চেয়ারম্যান তৃণমূলের এমএলএ কেন? জবাব চাই, জবাব দাও। রাজ্যপালকে অপমান করছো কেন? জবাব চাই, জবাব দাও। এই সংবিধান ভঙ্গকারী অধ্যক্ষের বিরুদ্ধে, এই সংবিধান ভঙ্গকারী অধ্যক্ষের বিরুদ্ধে বিরোধীদের কণ্ঠরোধ কেন? জবাব চাই, জবাব দাও। বিরোধীদের কণ্ঠরোধ কেন? জবাব চাই, জবাব দাও। এই বিরোধীদের কথা বলার সুযোগ নেই কেন? জবাব চাই, জবাব দাও। গতকাল প্রশ্নোত্তর বাতিল হলো কেন? জবাব চাই, জবাব দাও। গতকাল প্রশ্নোত্তর বাতিল হলো কেন? জবাব চাই, জবাব দাও। এই প্রাক্তন মন্ত্রীর অবিচুয়ারি সোমবারের পরিবর্তে মঙ্গলবার হলো কেন? জবাব চাই, জবাব দাও। এই রাজ্যপালকে অপমানকারী অধ্যক্ষের বিরুদ্ধে, এই সংবিধান ভঙ্গকারী অধ্যক্ষের বিরুদ্ধে, এই দলবাজ অধ্যক্ষের বিরুদ্ধে। পঞ্চাশের বেশি এমএলএ, আমাদের রিকুইজিট তিরিশ লাগে। আমরা সুনির্দিষ্ট আপনার যে চার্জ এনেছি অ্যাজ পার আওয়ার, আমরা চাই এই সেশনে এটা টেবিল করে ডিসকাশন করা হোক।